দর্শক, uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আমি অবস্থান করছি একটি নেপিয়ার ঘাসের জমিতে। এই জমিতে একজন কৃষক নেপিয়ার ঘাস উৎপাদন করছে। এই নেপিয়ার ঘাস উৎপাদন করার মূল উদ্দেশ্য হচ্ছে গরুকে লালন পালন করা, কারণ নেপিয়ার ঘাস গরু খেলে স্বাস্থ্য মোটা তাজা থাকে এবং পুষ্টি পায়। সেই সাথে গরুর যে শরীরের যে হেলদি যে একটা বিষয় থাকে সেটা পরিপূর্ণ থাকে। এই কারণে কিন্তু নেপিয়ার ঘাস চাষ করা হয়। আপনি যতই খড় খাওয়ান না কেন, ভুসি খাওয়ান না কেন, যদি ঘাস যদি আপনার না থাকে তাহলে আপনি কখনোই গরুর খামার করতে পারবেন না। যদি আপনি ছাগলের খামারও করতে চান তারপরেও কিন্তু আপনাকে এই নেপিয়ার ঘাস লাগবেই, কারণ নেপিয়ার ঘাসের মধ্যে রয়েছে ভিটামিন সি। কারণ এই সবুজ ঘাস যত গরু খাবে গরুর চোখের জ্যোতি ভালো থাকবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, লিভার ভালো থাকবে এবং সেই সাথে গরু সুন্দরভাবে সে শরীরটাকে ধরে রাখতে পারবে। এই কারণে কিন্তু কৃষকরা নেপিয়ার ঘাস চাষ করে। আপনি যখন একটা গরুর খামার করবেন তার আগে আপনাকে চিন্তা করতে হবে যেন আপনি নেপিয়ার ঘাস কমপক্ষে হলেও পনেরো শতক জমিতে আপনি লাগাতে পারেন। এই নেপিয়ার ঘাস যদি আপনি লাগাতে না পারেন তাহলে আপনি কখনোই গরুর খামার করতে পারবেন না বা ছাগলের খামার করতে পারবেন না। কারণ গরুর একমাত্র খাদ্য হচ্ছে ঘাস, আর এই ঘাস যদি আপনি গরুকে খাওয়াতে না পারেন তাহলে আপনি গরুর খামার টিকিয়ে রাখতে পারবেন না। কারণ রোগ, এই নেপিয়ার ঘাস গরুর রোগবালাই দূর করে। নেপিয়ার ঘাস যদি না খায় তাহলে গরু দিন দিন শুকিয়ে যাবে এবং কাঁটা লেগে যাবে, সেই সাথে আপনি গরুর খামারে লস খাবেন। কাজেই গরুর খামার যেন লস না হয়, ছাগলের খামার যেন লস না হয়, সেই জন্য আপনি এই নেপিয়ার ঘাস লাগাবেন। নেপিয়ার ঘাস বিভিন্ন প্রকার পাওয়া যায়, যেমন স্মার্ট নেপিয়ার, হাইব্রিড নেপিয়ার, পাংচুক নেপিয়ার, বিভিন্ন ধরনের ঘাস কিন্তু বর্তমান মার্কেটে পাওয়া যাচ্ছে কাটিং। আপনি বিভিন্ন জায়গায় কাটিং খোঁজ করলে ইউটিউবের মাধ্যমে আপনি এটা দেখতে পারবেন, ঠিকানা পাবেন, সেই সাথে আপনি কাটিং জোগাড় করে আপনি এই নেপিয়ার ঘাসটি লাগাতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে কাটিং, এই যে গরুর ঘাস কিন্তু কেটে ফেলেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ঘাসটা কেটে কিন্তু গরুকে খাওয়াইছে। এই ঘাসটার নিয়ম হচ্ছে যে গোড়ে কাটতে হবে, গোড়ে কাটলে পরে এই ঘাসটা আবার এই যে শিকড়টা রয়েছে এখান থেকে আবার এই যে ছোট ছোট গজা বেরিয়েছে, এই গজা থেকে কিন্তু আবার এই বড় ঘাস হবে। আপনি একবার নেপিয়ার ঘাস যদি আপনি লাগাতে পারেন তাহলে কমপক্ষে হলো ষাটটি বছর আপনি এই নেপিয়ার ঘাস এই জমিতে নিতে পারবেন। সাত বছর পর আপনি আবার এই নেপিয়ার ঘাসটাকে তুলে ফেলে নতুন করে জমিতে লাগিয়ে আবার আপনি এই ঘাসটাকে উৎপাদন করতে পারবেন। কিন্তু এইটা লাগানোর নিয়ম আছে, সেটা হচ্ছে যে আপনি যখন তুলে ফেলবেন তখন আপনাকে কাটিং আকারে নিতে হবে। যেমন একটি কাটিংয়ের দুইটা গিট থাকে, এই দুইটা গিটে আপনার দুইটা গজা বাইর হবে। এই গজা থেকে আপনার থোপে তৈরি হতে হবে। যেমন এই যে থোপটা আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু একটা কাটিং ছিল, সেই কাটিং থেকে কিন্তু অনেকটা থোপ হয়েছে। যতই কাটবেন ততই থোপটা বড় হবে এবং ঘাস লম্বা হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে ছিল একটি কাটিং, সেখান থেকে দেখেন কত বড় একটা বোঝা হয়েছে, ঝোপ হয়েছে না? এই ঝোপটা থেকে কিন্তু আপনি আস্তে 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 ঘাসটা এইরকম পড়েছে। এই ঘাসটা কিন্তু সাত চোদ্দ ফিট পর্যন্ত লম্বা হয়। যদি আপনি চোদ্দ ফিট লম্বা করেন তাহলে গোটটা একটু শক্ত হবে, সেটাকে মেশিনে কেটে আপনাকে গরুকে খাওয়াতে হবে। আর যদি আপনি ছোট থাকতে কাটেন তাহলে আপনার এটা ওই যে কাটিংয়ের মতো মোটা হবে না, এটা আপনি সহসায় আপনি গরুকে মেশিনে কেটে খাওয়াতে পারবেন। এবং মেশিনে কাটার সময় অবশ্যই আপনাকে কুচি কুচি করে কাটতে হবে এবং সেই সাথে গরুকে বিভিন্ন খাদ্যের সাথে মিশিয়ে আপনাকে এটা খাওয়াতে হবে। তাহলে হবে কি, গরু সহসায় খেতে পারবে এবং সেটাকে গ্রহণ করতে পারবে। এবং সেই সাথে গরুর খামার করার সময় ঘাসের সাথে আপনি ঘাস খাওয়ানোর পরে আপনি অবশ্যই পানি খাওয়াবেন পর্যাপ্ত পরিমাণ, যেন গরু শরীরে পানিটা পর্যাপ্ত পরিমাণে থাকে। এবং একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, এই ঘাসে কিন্তু অনেক সময় পোকা ধরে, এই পোকা যেন না ধরে সেই জন্য আপনাকে স্প্রে করতে হবে কীটনাশক। এটা প্রতি তিন মাস বা দুই মাস অন্তর অন্তর যদি আপনি কীটনাশক একটু স্প্রে করেন তাহলে এই পাতাটা কিন্তু আপনার পোকা খাবে না। তাহলে আপনার এই ঘাসটা মানে সতেজ থাকবে, সবুজ থাকবে এবং সেই গরুটা খেতে আরাম পাবে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখতে পাচ্ছিলেন যে আসলে নেপিয়ার ঘাস কিভাবে চাষ করতে হয় এবং গরুকে কেন খাওয়াতে হয়, গরুকে খাওয়ালে তার উপকারিতা কী, এই সম্পর্কে আমরা আসলে আজকে আলোচনা করলাম। সুপ্রিয় দর্শক, আবারও uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি সাথে রয়েছি অতুল রায়, uttarer krishi। ধন্যবাদ সবাইকে।
আমার বাসাতে নতুন বাজারে মোর বাসাতে বড় গেট আছে।
হাঁকা উঠে ইয়ে করবো।